আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমি মোহাম্মদ হাবিবুল বাশার হাবিব ভাই, আপনারা দেখছেন আরাফাত কম্পিউটার শপের ভিডিও। আর আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপগুলো ডেলিভারি করে থাকি। আর আমাদের ল্যাপটপগুলো অর্ডার করতে অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হয়। আর আজকে থেকে আগামী 15 তারিখ পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। আজকে থেকে আগামী 15 তারিখ পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। আর শুধু 510 টাকা অ্যাডভান্স করলেই কিন্তু আমরা ল্যাপটপ ডেলিভারি দিব। আর আপনারা চাইলে কিন্তু হাতে পাওয়ার পর খুলে দেখে চেক করে আপনারা কিন্তু নিতে পারবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে 15 দিনের, ওয়ারেন্টি পাচ্ছেন 6 মাসের। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে মাউস ফ্রি পাচ্ছেন আর চার্জার ফ্রি পাচ্ছেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে মাউস এবং চার্জার কিন্তু আমরা ফ্রি দিচ্ছি। যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো গাইস, আজকে আমরা শুরুতে যে ল্যাপটপটা শুরু করব, এটা মূলত হলো ওয়ালটন ব্র্যান্ডের ল্যাপটপ। ওয়ালটন ব্র্যান্ডের ল্যাপটপ এটা মডেল হলো BX Pro, Walton BX Pro। এই যে দেখেন ল্যাপটপটা উইন্ডোজ 11 সেট আপ করা আছে। এটা ডিসপ্লে 15.6 ইঞ্চি ফুল আইপিএস ডিসপ্লে। আর এটার প্রসেসর হলো কোর i7 এর 10 জেনারেশন, কোর i7 এর 10 জেনারেশন। আর এটা DDR4 এর কিন্তু 8 জিবি র্যাম। আপনারা চাইলে কিন্তু 16 জিবি র্যাম ইউজ করতে পারবেন। এটাতে ল্যাপটপ র্যাম দেওয়া হচ্ছে 8 জিবি র্যাম। পাশাপাশি কিন্তু এটাতে দেওয়া আছে 256 জিবি NVMe SSD এবং 1 TB hard disk. Battery backup পাবেন আপনারা, ব্যাটারি ব্যাকআপ পাবেন 3 ঘন্টা প্লাস। ব্যাটারি ব্যাকআপ পাবেন 3 ঘন্টা প্লাস। কোর i7 এর 10 জেনারেশন, একদমই স্লিম ল্যাপটপ আছে। এটা হলো মেটাল বডি। আর এই ল্যাপটপটা আমি নিজেও ইউজ করি, অনেক ভালো সার্ভিস দেয় ল্যাপটপটা, অনেক ভালো সার্ভিস দেয়। এবং আমার একটা ফ্রেন্ড আছে, ও কিন্তু এই ওয়ালটন ব্র্যান্ডের ল্যাপটপ ইউজ করে। এই ল্যাপটপ দিয়ে আপনারা সকল ধরনের কাজ করতে পারবেন, সকল ধরনের কাজ করতে পারবেন। কোর i7 এর 10 জেনারেশন ল্যাপটপ আমরা একেবারে লো প্রাইসের মধ্যে দিচ্ছি। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 15 দিনের ওয়ারেন্টি পাচ্ছেন 6 মাসের। Full HD camera, IPS display, 4K ভিডিওগুলো অনায়াসে চলবে। ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং, গ্রাফিক্সের কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন ভাই। কোর i7 এর 10 generation, 1 TB hard disk, 256 GB NVMe SSD, 8 GB RAM DDR4 এর। আপনারা চাইলে কিন্তু আরো 8 জিবি র্যাম আপডেট করতে পারবেন 16 জিবি পর্যন্ত।
তো এইটার প্রাইস রাখছি আমরা মাত্র 21,500 টাকা। 21,500 টাকার মধ্যে আপনারা এই ওয়ালটন ব্র্যান্ডের ল্যাপটপটা নিতে পারেন, খুবই ভালো হবে। আপনারা কাজ করে কিন্তু অনেক মজা পাবেন। দেখেন 360 ডিগ্রি, 280 ডিগ্রি রোটেট হচ্ছে, আপনারা কিন্তু এটা নিতে পারবেন। অনেক চমৎকার একটি ল্যাপটপ। আমাদের কাছে কিন্তু ভাই অনলি এক পিসই আছে, এটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে আমরা একটু লো বাজেটের মধ্যে ল্যাপটপ দেখাবো। যারা লো বাজেটের মধ্যে ল্যাপটপ নিতে চান আপনারা কিন্তু লো বাজেটের মধ্যে তোশিবা ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারবেন। তোশিবা ভাই, আরে বাবারে, এটা বড় ডিসপ্লে ল্যাপটপ, বিগ ডিসপ্লে। এটার মডেল হলো C875, C875। এটা ডিসপ্লে কিন্তু 17 ইঞ্চি ডিসপ্লে, এটা ডিসপ্লে 17 ইঞ্চি ডিসপ্লে, অল ওকে আছে। এটা র্যাম কিন্তু 8 জিবি র্যাম দেওয়া আছে, আর 500 GB hard disk, Windows 10 operating system, Windows 10 কিন্তু সেট আপ করা আছে, ওয়েব ক্যামেরা আছে। দেখেন যারা একটু বড় সড়ো ল্যাপটপ কিনতে চান লো বাজেটের মধ্যে, আপনারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন ভাই। ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি আছে। যারা নিতে চান দ্রুত আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ আমাদের ল্যাপটপগুলো কিন্তু ভিডিও দেওয়ার পর পরে কিন্তু সেল হয়ে যায়। যারা নেবেন একটু দ্রুত আমাদের নক করবেন এবং 510 টাকা অ্যাডভান্স করলে ইনশাআল্লাহ আমরা ল্যাপটপটা পাঠিয়ে দিব। এটা হলো ব্যাটারি ব্যাকআপ পাবেন 1.5 থেকে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। 17 ইঞ্চি ডিসপ্লে, পেন্টিয়ামের থার্ড জেনারেশনের processor, Pentium third generation processor, 8 GB RAM, 500 GB hard disk. এটা পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকা। 7500 টাকার মধ্যে তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার একটি ল্যাপটপ। যারা বাসা বাড়িতে অফিসিয়াল কাজ করার জন্য নিতে চান, অনেকে আছে দোকানে ফটোশপ, মাইক্রোসফট অফিসে কাজ করবেন, তারা কিন্তু এটা নিতে পারবেন লো বাজেটের মধ্যে মাত্র 7500 টাকা। পেন্টিয়ামের third generation, 8 GB RAM, 500 GB hard disk, battery backup 1.5 থেকে 2 ঘন্টা পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকা। এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা মূলত হলো এসার ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হলো এসার ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে। আর এটার মডেল হলো SR P243, P243, একবার ফ্রেশ কোয়ালিটি আছে, একদমই ফ্রেশ কন্ডিশন। তো এটার প্রসেসর হিসেবে থাকছে কোর i5 এর থার্ড জেনারেশন। এটা প্রসেসর কোর i5 এর থার্ড জেনারেশন, র্যাম থাকছে কিন্তু 4 জিবি র্যাম, এটার র্যাম 4 জিবি, ডিসপ্লে সাইজ 14 inch display. এটা উইন্ডোজ 10 সেট আপ করা আছে, ওয়েব ক্যামেরা অল ওকে। যারা ডিজিটাল মার্কেটিং অটোক্যাডে কাজ করতে চান আপনারা কিন্তু এসার ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারেন। ব্যাটারি ব্যাকআপ পাবেন 1.5 থেকে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, বেশি হবে ইনশাল্লাহ। কোর i5 এর থার্ড জেনারেশন ল্যাপটপ দিয়ে কিন্তু ডিজিটাল মার্কেটিং অটোক্যাডের কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন। দেখেন ল্যাপটপটা খুবই চমৎকার একটি ল্যাপটপ, ব্যাটারি ব্যাকআপও ভালো থাকবে, প্রসেসর যেহেতু কোর i5 আছে, আপনারা কিন্তু এটা নিতে পারেন। কোর i5 এর থার্ড জেনারেশন ল্যাপটপটা নিতে পারবেন মাত্র 9000 টাকা ভাই।
Core i5 এর থার্ড জেনারেশন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 9000 টাকা। এসার ব্র্যান্ডের ল্যাপটপ ভাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। ব্যাটারি ব্যাকআপ মিনিমাম পাবেন, আমি স্ক্রিনে একটু দেখি, হ্যাঁ ব্যাটারি ব্যাকআপ পাবেন 1.5 থেকে 2 ঘন্টা আপনার ব্যাটারি কিন্তু ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন মাত্র 9000 টাকায়। তো গাইস, এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো, আজকে আমাদের কালেকশনে অনেক ল্যাপটপ আছে। আমাদের আজকে ভিডিওটা একটু বড় হবে, আপনারা কিন্তু ধৈর্য সহকারে দেখবেন। আজকে আমরা যে আরেকটা ল্যাপটপ দেখাবো, এটা কিন্তু ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটা ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, এটার মডেল হলো ল্যাটিটিউড E6410, E6410। এটার প্রসেসর হিসেবে থাকছে কোর i5 এর প্রথম জেনারেশন, প্রসেসর হিসেবে থাকছে কোর i5 এর প্রথম জেনারেশন। র্যাম থাকছে কিন্তু 4 জিবি, হার্ড ডিস্ক 500 জিবি। আর এটাতে কিন্তু উইন্ডোজ 10 সেট আপ করা আছে, উইন্ডোজ অপারেটিং সিস্টেম উইন্ডোজ 10। এটার ব্যাটারি ব্যাকআপ অল্প কিছু থাকবে, হয়তো 20 থেকে 30 মিনিট ব্যাটারি ব্যাকআপ থাকবে। 14 ইঞ্চি ডিসপ্লে। এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন মাত্র 6500 টাকা। খুবই চমৎকার একটি ল্যাপটপ, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকা। যারা এটা নিতে চান অবশ্যই নিতে পারবেন, ল্যাপটপটা কিন্তু বেশ ভালো আছে, আপনারা কিন্তু ওটা নিতে পারবেন মাত্র 6500 টাকায়। তো গাইস, এরপর আমরা একটা স্লিম ল্যাপটপ দেখাবো। দেখেন এই ল্যাপটপটা একদম স্লিম আছে, খুবই চমৎকার ল্যাপটপ। এটা কিন্তু চুয়াই ব্র্যান্ডের ল্যাপটপ, এটা চুয়াই হিরোবুক, চুয়াই হিরোবুক প্রো, চুয়াই হিরোবুক প্রো। এটা একবারেই স্লিম। এই যে দেখেন পেন্টিয়ামের 8 জেনারেশন, পেন্টিয়ামের 8 জেনারেশন, 8 জিবি র্যাম, DDR4 এর 256 জিবি SSD। ভাই এটা নতুন মার্কেট প্রাইস আছে 27,500 টাকা। এটা নতুন কিন্তু বাংলাদেশে পাওয়া যাচ্ছে। এটা নতুন মার্কেট প্রাইস আছে 27,500 টাকা। আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 11,500 টাকা ভাই। পেন্টিয়ামের 8 জেনারেশন চুয়াই ব্র্যান্ডের ল্যাপটপ, এটার মডেল হলো হিরো বুক প্রো। আপনারা নেটে সার্চ করতে পারেন হিরো বুক প্রো, পেন্টিয়ামের 8 জেনারেশন। এটা কিন্তু full HD display, full HD display, খুবই ভালো ল্যাপটপটা। আপনারা চালালেই বুঝতে পারবেন এই ল্যাপটপটা কতটা চমৎকার একটি ল্যাপটপ। একদম স্লিম আছে, 8 জিবি র্যাম, 256 জিবি SSD। দেখেন কতটা স্লিম, মাত্র 11,500 টাকা। আমাদের কাছে কিন্তু অনলি এক পিসই আছে, আপনারা কিন্তু চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো গাইস, এরপরে আমরা আরেকটা ল্যাপটপ দেখাবো। এটা হলো স্যামসাং এর ল্যাপটপ, মেটাল বডি, খুবই চমৎকার একটি ল্যাপটপ স্যামসাং এর। দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, খুবই ভালো। ব্যাটারি ব্যাকআপ 2 থেকে 3 ঘন্টা পেয়ে যাবেন। এটার র্যাম দেওয়া আছে কিন্তু 8 জিবি র্যাম দেওয়া আছে, আর SSD 128 GB SSD। দেখেন ফুল এইচডি ডিসপ্লে ভাই, এটাতে কিন্তু গ্রাফিক্স আছে না, এটা গ্রাফিক্স আছে। যারা গ্রাফিক্সের কাজ করতে চান আপনারা কিন্তু স্যামসাং এর এই ল্যাপটপটা নিতে পারবেন। এইটা ল্যাপটপের সাথে কিন্তু কিবোর্ড ফ্রি পাচ্ছেন, এই ল্যাপটপটির সাথে কিবোর্ড পাচ্ছেন, পাশাপাশি মাউস পাচ্ছেন। ল্যাপটপটা খুবই চমৎকার একটি ল্যাপটপ, একদম স্লিম আছে। দেখেন এই যে একদম স্লিম আছে, metal body, full HD camera আছে। যারা ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড, ফ্রিল্যান্সিং কাজ করতে চান আপনারা কিন্তু স্যামসাং এর এই ল্যাপটপটা নিতে পারেন। কোর i5 এর third generation, 8 GB RAM, 128 GB SSD, ultrabook, full HD graphics আছে। যারা অটোক্যাড ডিজিটাল মার্কেটিং কাজ করবেন এটা নিতে পারবেন। একদম স্লিম, দেখেন ল্যাপটপটা আমি একটু কাছ থেকে দেখাই, এই যে একদম স্লিম আছে, খুবই সুন্দর একটি ল্যাপটপ। সাথে আপনারা কিবোর্ড পাবেন, আর এই যে পাশাপাশি মাউস পাচ্ছেন এবং ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। আসলে আমার প্রচন্ড ঠান্ডা লেগেছে, এই জন্য কথার মধ্যে একটু অন্যরকম মনে হচ্ছে, নাকের দিয়ে নিঃশ্বাস ফেলতে, নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারছি না ঠান্ডার কারণে, এই জন্য একটু হয়তো ভয়েসটা একটু অন্যরকম হতে পারে। তো এটা কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র 9000 টাকায় ভাই, মাত্র 9000 টাকায় স্যামসাং এর এই ল্যাপটপটা আপনি নিতে পারছেন, কোর i5 এর থার্ড জেনারেশন, ঠিক আছে। তো গাইস এরপরে আমরা একটু লো বাজেটের মধ্যে ল্যাপটপ দেখাবো। যাদের বাজেট একটু কম তারা কিন্তু এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারবেন। এই যে এটা হলো HP Pavilion G4, HP Pavilion G4। আমি ল্যাপটপটা অন করতেছি, ব্যাটারি ব্যাকআপ আছে 1 থেকে 1.5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন, 4 GB RAM. Hard ডিস্কটা আমি একটু দেখে বলি, এটা হলো 14 ইঞ্চি ডিসপ্লে, প্যাভিলিয়ন G4। এটার প্রসেসর হলো AMD processor, এটার প্রসেসর AMD processor. খুবই চমৎকার একটি ল্যাপটপ, পিছনে স্টিকার লাগানো হয়েছে, খুবই ভালো দেখা যাচ্ছে। তো যারা অল্প বাজেটের মধ্যে ফুল ফ্রেশ ফুল ওকে ল্যাপটপ নিতে চান আপনারা কিন্তু এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারবেন। ল্যাপটপটা অন হয়ে গেছে, আমি একটু হার্ড ডিস্কটা দেখে আপনাদের বলি। তো এটা হার্ড ডিস্ক আছে 500 GB hard disk, 4 GB RAM, 500 GB hard disk, 4 GB RAM. Battery backup আমি একটু স্ক্রিনে দেখি। তো ব্যাটারি ব্যাকআপ 1.5 থেকে 2 ঘন্টা পাবেন। এটা প্রাইস মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকার মধ্যে কিন্তু আপনারা এইচপি ব্র্যান্ডের AMD প্রসেসরের এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো গাইস এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা মূলত হলো লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ, লেনোভো। আর এটার মডেল হলো G580, G580। এটা display size 15.6 inch display, Core i3 third জেনারেশনের প্রসেসর, Core i3 third জেনারেশনের processor, 4 GB RAM, 500 GB hard disk, 15.6 inch display. দেখেন ল্যাপটপটা কতটা ফাস্ট, দ্রুত চালু হয়ে গেছে। খুবই সুন্দর একটি ল্যাপটপ। আমি একটু স্ক্রিনে দেখে আমি ডিটেলস ইনশাআল্লাহ বলে দিচ্ছি।
তো কোর I 3, ও সরি, এটা হলো কোর I 5-এর থার্ড জেনারেশন, কোর I 5-এর third generation, 4 GB RAM, 500 GB hard disk, battery backup পাবেন 2 থেকে 2.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, 2 থেকে 2.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন মাত্র 9000 টাকা ভাই। কোর I 5-এর third generation, 4 GB RAM, 2 থেকে 2.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, 2 থেকে 2.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, 15.6 ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন মাত্র 9000 টাকা। তো যারা নিতে চান আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারে দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন, ডেলিভারি চার্জ কিন্তু 200 টাকা ফ্রি পাচ্ছেন, মাত্র 9000 টাকা পেয়ে যাচ্ছেন কোর I 5-এর থার্ড জেনারেশন লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ, 4 GB RAM, 500 GB hard disk. তো গাইস, এরপরে আমরা একটু লো বাজেটের মধ্যে দেখাবো ল্যাপটপ, একবারে ফুল ফ্রেশ আছে। এটা হলো ডেল ব্র্যান্ডের মিনি ল্যাপটপ, ডেল ব্র্যান্ডের মিনি ল্যাপটপ। আর এটার প্রসেসর কোর 2 প্রসেসর। আপনারা কিন্তু ব্যাটারি ব্যাকআপ সহ এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 5000 টাকায়। আমাদের ল্যাপটপটা অন হচ্ছে, 2 জিবি র্যাম, আর এটার স্টোরেজ একটু আমি দেখে বলে দেই, কারণ আমার আসলে স্টোরেজ কতটুকু আছে আমার মনে নাই। যে ডিসপ্লে সাইজ কিন্তু 13 ইঞ্চি ডিসপ্লে, আর র্যাম হলো 2 জিবি র্যাম, আর প্রসেসর হলো কোর 2 প্রসেসর। খুবই সুন্দর একটি ল্যাপটপ, মডেল হলো ল্যাটিটিউড D430, Latitude D430, 13 inch display। এটার ডিসপ্লে হলো 13 ইঞ্চি। খুব সুন্দর একটি ল্যাপটপ, ব্যাটারি ব্যাকআপ পাবেন হয়তো 1 ঘন্টা হতে পারে বা বেশিও হতে পারে, কমও হতে পারে। আসলে এটার ফুল চার্জ দিয়ে আমি ব্যাটারি ব্যাকআপটা ফুললি ফুল দেখি নাই, হয়তো 1 ঘন্টাও হতে পারে, 2 ঘন্টাও হতে পারে, কিন্তু ব্যাটারি ব্যাকআপ আছে। আমি যে ব্যাটারি ব্যাকআপে কিন্তু ল্যাপটপটা অন করতেছি। যারা টুকিটাকি অফিসিয়াল কাজ করবেন বাসা বাড়িতে বা ছোট ছেলে মেয়েদের জন্য আপনারা ল্যাপটপ কিনে দিবেন, আপনারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। খুবই সুন্দর একটি ল্যাপটপ। তো এটার স্টোরেজ হিসেবে থাকছে 80 জিবি হার্ড ডিস্ক। দেখে আমি একটু ভালো করে, সম্ভবত 80 জিবি হার্ড ডিস্কই হবে এটাতে। তো অফিসিয়াল কাজের জন্য কিন্তু বেস্ট হবে এটা। যারা ফেসবুক, ইউটিউব চালাবেন বা মাইক্রোসফট টাইপিং এ কাজ করবেন, এটা কিন্তু তাদের জন্য অনেক ভালো হবে। 80 জিবি হার্ড ডিস্ক, এটাতে 80 GB hard disk, 2 GB RAM, battery backup আছে, হয়তো 1 ঘন্টা বা 1.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেতে পারেন। পেয়ে যাচ্ছেন মাত্র 5000 টাকা, ফুল ফ্রেশ, মানে অল ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। আপনারা কিন্তু এটা কিন্তু নিতে পারেন, ভালো হবে ইনশাল্লাহ।
আর এই যে আমাদের স্যামসাং ল্যাপটপটা আসলে আপডেট হচ্ছিল, এই জন্য দেখাতে পারছিলাম না। এই যে দেখেন, এটা হলো স্যামসাং এর 9000 টাকায় এটা নিতে পারবেন, খুবই সুন্দর একটি ল্যাপটপ এসএসডি সহ। তো গাইস, এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো এসার ব্র্যান্ডের ল্যাপটপ, টাচ স্ক্রিন। এসার ব্র্যান্ডের ল্যাপটপ টাচ স্ক্রিন। আমি ল্যাপটপটা অন করতেছি, এটা এই পাশে সুইচ। এটার মডেল হলো SR R41, SR 14, SR এর 14। এটা ফুল টাচ, ঠিক আছে। 256 GB SSD, 8 GB RAM, 256 GB SSD, 8 GB RAM. আর এটার আমি একটু প্রসেসরটা দেখি, কোর i5 এর 5 জেনারেশন, কোর i5 এর 5 generation, 8 GB RAM, 256 GB SSD. Battery backup পাবেন মিনিমাম 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এসার এর 360 ডিগ্রি, এটা হলো দেখেন এই যে 360 ডিগ্রি, ঠিক আছে। আপনারা চাইলে কিন্তু এভাবেও চালাতে পারবেন, এই যে 360 ডিগ্রি রোটেট, খুবই সুন্দর একটি ল্যাপটপ, এভাবে চালাবেন। এই যে আমরা এটা অল্প বাজেটের মধ্যে ইনশাল্লাহ দিয়ে দিব, খুবই সুন্দর একটি ল্যাপটপ। এই যে দেখেন, ঠিক আছে, টাচ স্ক্রিন ল্যাপটপ তো অনেক ভালো। এটা আমরা প্রাইস রাখতেছি মাত্র 14,500 টাকা। কোর i5 এর 5 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 14,500 টাকা, ঠিক আছে। যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। সবাই ভালো থাকবে, সুস্থ, যোগাযোগ করবেন। আরো কিছু আমাদের কাছে ল্যাপটপ আছে, সরি আরো কিছু ল্যাপটপ আছে, এটা দেখাচ্ছি। কম দামের মধ্যে আরো কিছু ল্যাপটপ আপনাদের আমি দেখাবো ইনশাআল্লাহ। এটা অফ করে দেই। তো কম দামের মধ্যে আরো কিছু ল্যাপটপ আছে, যারা লো বাজেটের মধ্যে ল্যাপটপ কিনবেন আমাদের কাছে 4 পিস ল্যাপটপ আছে লো বাজেটের মধ্যে, যে ডেলের ল্যাপটপ গুলা আমরা কিন্তু 4 পিস ল্যাপটপ দেবো কম দামের মধ্যে মাত্র 3500 টাকার মধ্যে। dell laptop পাবেন ল্যাটিটিউড D630 মাত্র 3500 টাকা। ব্যাটারি ব্যাকআপ নাই এবং কিবোর্ডে একটু প্রবলেম আছে। 2 GB RAM, 320 GB hard disk, battery backup নাই, কিবোর্ডে একটু প্রবলেম আছে। আর যেটা ব্যাটারি ব্যাকআপ আছে ওটার দাম হলো 4500 টাকা বা 4000 টাকা, ঠিক আছে। এগুলো আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকায়। এই ল্যাপটপ দিয়ে কিন্তু অফিসিয়াল কাজগুলো খুবই ইজিলি করা যায়, মাত্র 3500 টাকায় নিতে পারবেন। তো গাইস, আমরা লাস্টে যে ল্যাপটপ দেখাবো এটা মূলত হলো Lenovo ব্র্যান্ডের ল্যাপটপ। আর এটার মডেল গাইস, এটার মডেল আমি একটু স্ক্রিনে দেখে বলতেছি। তো এটা হলো Lenovo ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল 8080, X80XH, Core i3 6 generation, Core i3 6 generation, 8 GB RAM, 128 GB SSD, battery backup 1 থেকে 1.5 ঘন্টা পাবেন, 15.6 inch display, Core i3 6 generation, 8 GB RAM, 128 GB SSD, battery backup পাবেন 1.5 থেকে 2 ঘন্টা। যারা এটাতে মোটামুটি সব ধরনের কাজ করতে পারবেন। Core i3 6 generation, digital marketing, অটোক্যাডের কাজের ফ্রিল্যান্সিং কাজ করতে পারবেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 13,500 টাকা। তো যারা নিতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। তো গাইস, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের চ্যানেলে 10,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেলে আমরা আমাদের যারা সাবস্ক্রাইবার আছেন বা যারা আমাদের কমেন্ট করেন বা আমাদের থেকে যারা ল্যাপটপ নিয়েছেন, তাদের মাধ্যমে আমরা লটারির মাধ্যমে আমরা দুইটা ল্যাপটপ ইনশাআল্লাহ গিফট করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।